এলাকায় পূজা কেমন দেখলেন?
প্রান্তিক মানুষের পুজো কষ্ট করে দুর্গাপুজো করে, তাদেরও কিছু সমস্যা আছে বিএসএফকে নিয়ে, কারণ তাদের আত্মীয় স্বজনের যাতায়াতের অসুবিধা, সেটাও তারা বললেন। অত্যন্ত স্পর্শকাতর বিষয় বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি, ওপার বাংলায় তাদের আত্মীয় স্বজন আছে, তারা অত্যাচারিত হচ্ছেন, সেই কথা বললেন। অত্যন্ত উষ্ণ অভ্যর্থনা পেয়েছে। আমরাও আগামী দিনে কি করা উচিত আমাদের কর্মীদের মাঝখানে সীমান্তে গিয়ে সেই বার্তাই দিচ্ছি।
দাদা, বিহারে ইতিমধ্যে পঞ্চাশ লাখ নাম কাটা গেল। বিহারে পঞ্চাশ লাখ নাম কাটা গেল। এসআইআর বিহারে পঞ্চাশ লক্ষের মতো নাম কাটা গেল।
আমাদের এখানে ঠিকঠাক এসআইআর হলে ওর দ্বিগুণের বেশি নাম কাটা যাবে
নবমীর দিন দাঁড়িয়ে আপনি বিসর্জনের ডাক দিলেন।
না। পুজোর সময় তো বিসর্জনের নয়, এটা যেহেতু পার্টির কর্মীরা আয়োজন করেছেন, ডাক দেওয়ার না। আমি তো বারবারই একটাই বলছি যে মে মাসে বিসর্জন হবে, আর সেই বিসর্জনের পরে প্রতিমার কাঠামোটা পর্যন্ত পাওয়া যাবে না। বিসর্জনটা এরকমই হবে। আর এই যে বিসর্জনটা দেবে, সেই বিসর্জনটা কোনো একটা রাজনৈতিক দল দেবে না, বিসর্জন দেবে মানুষ। Trinamool Congress মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, মানুষ তৃণমূলকে বিসর্জন দিয়ে দেবে।
অমিত দা, আপনি কার্নিভালের কথা বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভালের কথা বললেন একটু আগে।
তো কার্নিভাল আর একটু খরচা করে বলেন দাদা।
মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভাল।
না না, খোলসা করার কি আছে? আমরা দেখছি মা দুর্গা স্যালুট দিতে দিতে যাচ্ছেন কার্নিভ্যালে, আর আগামী বছর মা দুর্গাকে স্যালুট দিতে দিতে সবাই যাবেন, সেটা বাবুঘাটে, ওখানে হবে না।
আচ্ছা বলছি দাদা, গতকালকে ফুচকা খেয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিক শ্রমিকদের নিয়ে।
আমি তখন বরলি মাছ খেতে যাচ্ছি, আর পরিযায়ী শ্রমিকরা আনন্দে আছেন, আমাদের সঙ্গে একটু বেশি যোগাযোগ আছে।
আচ্ছা,
পরিযায়ী শ্রমিক এত বাংলাদেশ বাংলা থেকে চলে যাচ্ছে কেন? ঘরের ছেলেকে ঘরে রাখতে পারছেন না, ঘরের ছেলেকে ঘরের ভার কেন খাওয়াতে পারছেন না? আপনার উত্তরবঙ্গের কত মানুষ পরিযায়ী শ্রমিক আছে, তারপরেও তো যাচ্ছে।
আবার এদিকে ফুচকাও খাওয়াচ্ছে।
পরিযায়ী শ্রমিকদের জন্য ভাতা ঘোষণা করেছে, পরিযায়ী শ্রমিকদের জন্য তো ভাষা ভাতা ঘোষণা করেছে সরকার।
পাঁচ হাজার টাকায় আপনি সংসার চালাতে পারবেন, জল গরম করতে পারবেন না।
ভাত দূরে থাক, ভাত হবে না, জল গরম।
আমি তো বলছি জল গরম করা যাবে, সেই জন্য তারা বাইরে যাচ্ছে, এখান থেকে জলটা গরম করে বাইরে নিয়ে যাবে।